বায়তুশ শরফের বড় হুজুর মীর মোহাম্মদ আখতারুল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তাকে দেখেন। হযরত শাহ সুফি আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, ওনাকে দেখেন। বাহরুল উলুম ওয়াল ফুনুন উস্তাজি আল মুকাররম আল্লামা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তাকে দেখেন আপনার কি এলম। আর বর্তমানও যিনি আছেন যে বায়তুশ শরফের রাহবার পীর কামেল হযরত শেখ আল্লামা আব্দুল হাই নদভী মাদ্দাজিল্লুহুল আলী, ওনার কাছে বেদাত শিরিকের কোনো স্থান নাই। আমরা যেটা আমরা দেখেছি, দেখতে পাচ্ছি বর্তমানে, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের মাদ্রাসার মধ্যে আলোচনা হয়, শিক্ষক মিলনায়তনের মধ্যে কোন দরবারে কি চলছে, এক নম্বরে নেওয়া হয়েছে বায়তুশ শরফ দরবারকে। সুবহানাল্লাহ বলেন। চিপবাড়ি এত সুন্দর হওয়ার কারণ বায়তুশ শরফের সাথে সম্পর্কের কারণ। সুবহানাল্লাহ। এখানে আল্লাহর ওলিদের কদম পড়েছে, এগুলো সব এলম থেকে আসবে। আবার এলমের সংজ্ঞার মধ্যে আরেকজন বলছেন, উনি যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই যেটা বলেছেন এলমের সংজ্ঞা, সেটা আবার আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বলেছেন। আরেকজন আল্লাহর ওলি যিনি উমদাতুল কারির লেখক, যিনি যে বুখারী শরীফের তাফসীরের কিতাব যিনি লিখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, ওনার কিতাবের মধ্যে এলমের সঙ্গে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যে এলমের এলমের যে চ্যাপ্টার করেছিলেন, ফাআলামু শব্দের যে হাসিয়া হাসিয়া যারা হাসিয়া অর্থাৎ টিকাগুলো যারা লিখেছেন পাদটিকা, নিচে এগুলা এলমের সংজ্ঞা দেয়া হয়েছে। যে এলম কি, অর্থাৎ আল আলমু হুয়া নূরুন, যে এলম এগুলা নূর, এগুলা কোন ধরনের নূর? হলে ইয়াকজিবুহুল্লাহ ফি কলবে মান ইউহিব্বুহু, এলম বলতে এগুলা নূরকে বুঝাবে, নূর এগুলা থাকবে কোথায়? ফি কলবে মান ইউহিব্বুহু মান ইউহিব্বুহুল্লাহ, আল্লাহ যাকে ভালোবাসেন তার কলবের মধ্যে ডালবেন এলমগুলো। সুবহানাল্লাহ। আর কাউকে দেবেন না এগুলা। আল ইলমু হুয়া নূরুন ইয়াকযিফুহুল্লাহু ফি কলবে মান ইউহিব্বুহু মান ইউহিব্বুহুল্লাহ, আল্লাহ যাকে ভালোবাসবেন মহব্বত করবেন তার কলবের মধ্যে ডালবেন এগুলা। মসন্ডাই গড়ি গড়ি ইটার কলবত এলম ডালিব না আল্লাহ, রাতে উড়ে হাতে দে উনার কলবত ডালিব দে। সুবহানাল্লাহ।
মান ইউহিব্বুহুল্লাহ, আল্লাহ যাকে ভালোবাসেন তার কলবের মধ্যে কসফ করবেন, কসফ ডালবেন, ঢেলে দিবেন। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এটা কোরআন শরীফে আছে আয়াত। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। কতগুলো এলম আছে, এগুলা উস্তাদদের কাছে গিয়ে এগুলা অর্জন করতে হয়, যেগুলো আমরা মাদ্রাসা বর্তমানে পড়াচ্ছি, হাদিস পড়তেছি, পড়াচ্ছি, তফসির পড়ছি, পড়াচ্ছি, নাহু সরফ বালাগাত ফাসাহাত এগুলা পড়া হচ্ছে, পড়তেছি। এগুলাকে বলা হবে যে কসবি এলম, কসবি কসবি এগুলো অর্জন করতে হয় এগুলা। আর কতগুলো আছে আল্লাহ এমনিতে ঢেলে দিবেন অন্তরের মধ্যে। কাকে ঢালবেন? কার পড়ার উপর ঢালবেন? এই যে জাহেরি এলমের চর্চা করতেছে, ওখানে আল্লাহ যাকে ভালোবাসবেন তার অন্তরের মধ্যে ঢালবেন এগুলা। সুবহান। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, ওখানে ওয়া আল্লামনাহু, হু জমিরের মর্যা, হু জমিরের মর্যা গেছে ওই যে খিজির আলাইহিস সালামের দিকে। এগুলা তো কোরআন শরীফের আয়াত খাসভাবে নাজিল হয়েছে, কিন্তু এগুলার বিধান হবে আম। কোরআন শরীফের ব্যাপক অর্থ, কোরআন শরীফের শুধু অনুবাদ একটা আছে এটা না, শুধু হাজার হাজার লক্ষ লক্ষ একটা শব্দের অর্থ আছে। আমি বুঝে ফেলছি সবগুলো এরকম না। আমরা যে কোন একটা বিষয় নিয়ে কথা বললে এগুলা বেদাত, এগুলা করা যায় না, এগুলা কি এর বেদাত হচ্ছে, ওটা তুই আগাগুড়া বেদাত ফিন্দি বলিস কে বেদাত হচ্ছে, বেদাত না। তরিকতে বায়াত বললে এটা বেদাত বলে, এগুলা রসুল্লাহর যুগে ছিল না, সাহাবায়ে কেরামদের যুগে ছিল না। তারা বলে যে এগুলা কেমনে বলো, বায়াতুর রিদওয়ান, বায়াত আল জিহাদ, বায়াত আল ইবাদত, এগুলা কোথায় যাবে? এগুলা বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফ তোমরা পড়াও, আমরা তো ছাত্রদেরকে পড়াই বুখারী শরীফ। মুসলিম শরীফের মধ্যে বাব বাঁধা হয়েছে যে সূরা মুমতাহানার শেষের দিকে, সূরা মুমতাহানার শেষের দিকে বায়াতের উপর কোরআন শরীফের আয়াতগুলো নাজিল হয়েছে। এগুলো কেন পড়ো না? না পড়ে কথা বলবে না। বায়াতগুলো হারাম, বায়াতগুলো বেদাত, বায়াতগুলো জায়েজ না, কিভাবে বলে এই কথাগুলো? অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমরা আমার দিকে আসো, হাতগুলো লম্বা করো। মুসলিম শরীফের হাদিস। যে সাহাবায়ে কেরাম বললেন যে আমরা কেন হাতগুলো লম্বা করব? অর্থাৎ তোমরা বায়াত গ্রহণ করো। ইনারা বলতেছেন যে আমরা তো মুসলমান, আমরা তো ঈমান এনেছি, আবার বায়াত কিসের? ইমান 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 আইনে দিয়ে কি করবো? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ ইয়ান রুরা ইমান আইনে দেয় না, নামাজ জিন্দেগি নসারিবা দিয়ে রুর বায়াত আবার। সুবহানাল্লাহ।
আবার কোন কোন সময় সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বায়াত হতে চাই। সুবহানাল্লাহ। তারা হাতগুলো বিছিয়ে দিয়েছে। খন্দকের যুদ্ধের সময়, যেটাকে আমরা পরীক্ষা খননের যুদ্ধ বলি, খন্দকের যুদ্ধ যেটাকে আমরা খন্দক বলি, পরীক্ষা খননের যুদ্ধ, এগুলো বুখারী শরীফের মধ্যে লম্বা করে কথাগুলো দেওয়া আছে। বুখারী শরীফের কোন জায়গায় আছে? কিতাবুল মাগাজির মধ্যে আছে এগুলা। যুদ্ধ বিগ্রহ পর্ব যেটা আছে ওখানে আছে। মেশকাতুল মাসাবি কিতাব, এগুলো তো সবাই পড়ে। মেশকাতুল মাসাবি কিতাবের মধ্যে আছে, কিতাবুল আদাবের মধ্যে বাবুল বয়ান ওয়া শায়র, এই চ্যাপ্টারের মধ্যে আছে খন্দকের যুদ্ধের ঘটনা। যে খন্দকের যুদ্ধের পরামর্শদাতা ছিলেন হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স ছিল আড়াইশো বছর। কয় বছর? সালমান ফারসির বয়স আড়াইশো বছর। ইমাম বুখারী লিখছেন যে বুখারী শরীফের প্রথম খণ্ডের শেষের দিকে, অর্থাৎ চোদ্দ পারার শেষে, যে বাবু কবুলে ইসলামে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, এই চ্যাপ্টারও আছে। ইমাম বুখারী এটা চ্যাপ্টার বেঁধেছেন যে সালমান ফারসির ইসলাম গ্রহণের ঘটনাটা। যে এখানে ইমাম বুখারী লিখছেন যে সালমান ফারসি নিজে বলছিলেন, আনা মিন রামা হুরমুজ মিন ফারস, আমি পারস্য দেশের রামা হুরমুজ গ্রামের অধিবাসী। তিনি নিজে দাবি করছিলেন যে আমার বয়স বর্তমানে আড়াইশো বছর। সুবহানাল্লাহ। নিসফুহা ফিল জাহেলিয়া ওয়া নিসফুহা ফিল ইসলাম। একশো পঁচিশ বছর আমি জেহালতে কাটিয়েছি, একশো পঁচিশ বছর পর আমি ঈমান গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। নিসফুহা ফিল জাহেলিয়া ওয়া নিসফুহা ফিল ইসলাম, অর্ধেক জেহালতের মধ্যে আর অর্ধেক কোথায়? ইসলামের মধ্যে। তখন পরীক্ষা খননের যুদ্ধের সময়, খন্দকের যুদ্ধের সময় যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহকে বলছিলেন যে আল্লাহ রসুল তো পরামর্শ করেছিলেন সকলের কাছে, তখন পরামর্শ দিয়েছিলেন উন্নত মানের শব্দ দিয়ে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছিলেন যে দশ হাত চওড়া আর দশ হাত গভীর, দশ হাত চওড়া আর দশ হাত গভীর, একটা লম্বা একটা পরীক্ষা খনন করেন। বুখারী শরীফের মধ্যে সরাসরি এবারতের মধ্যে কথাটা নাই যে দশ হাতের কথা, কিন্তু হাসিয়ার মধ্যে আছে। যিনি বুখারী শরীফের যারা ভাষ্যকার তাদের কিতাবের মধ্যে এগুলো দেখা যায় যে দশ হাত গভীর দশ হাত চওড়া, এরকম একটা পরীক্ষা খনন করে দেন। আমি আরবের মধ্যে সবাইকে চিনি, তারা আপনাকে মদিনা শরীফের দিকে যদি তারা আক্রমণ করতে আসে তাহলে দশ হাত চওড়া যেটা আর দশ হাত গভীর যেটা পরীক্ষা, এটা লাফ দিয়ে তারা ওই পারে আসতে পারবে না। আর আসলেও তো আমি পাশে থাকবো তরবারি নিয়ে, হসু হাড়া দিয়ে তো হসু হাড়া কাফের এটা কেন ফারা যায়। সুবহানাল্লাহ বল।
হসু হারা দিম। শেষ পর্যন্ত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরামর্শটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত প্রণিধানযোগ্য হলো যে আল্লাহ রসুল সাল্লাম সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে আপনারা প্রস্তুত হন যে পরীক্ষা করার জন্য আমার সালমান ফারসির এই যে পরামর্শ, এটার উপর আমি একমত। সুবহানাল্লাহ। তখন দশ হাত চওড়া আর দশ হাত গভীর করে একটা পরীক্ষা খনন করছে। তারা মাটিগুলো খনন করছে। ইয়াহফিরুন আল খান্দাকা ওয়া ইয়ানকুলুন আত-তুরাব, বুখারী শরীফের মধ্যে আছে শব্দগুলো। তারা পরীক্ষা করেন ওয়ায়ানকুলুন আত-তুরাব, মাটিগুলো স্থানান্তরিত করছে। সাহাবায়ে কেরামগণ মাটিগুলো করছে, আর আল্লাহ রসুল এ সিনা মুবারকের সাথে এভাবে পাথরগুলো নিয়ে নিয়ে হ্যাঁ ট্রান্সফার দিচ্ছে অন্যদিকে। সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলেন ফাকাদ ইকবাররা সাদরুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকটা দূষরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কেমন কেমন রসুল, কেমন রহমতের ভান্ডার, রহমতুল্লিল আলামিন নিজে মাটিগুলো মাটিগুলো সাহাবায়ে কেরাম করছে, আর আল্লাহ রসুল এগুলা হ্যাঁ এদিক সেদিক মাটিগুলো স্থানান্তর করছে। আমাদের নেতারা বাড়িতে বসে থাকে, আর রহমতুল্লিল আলামিন বাড়িতে বসে নাই, সাহাবায়ে কেরামদের আগে কাজগুলো করছে। সুবহান। এই রহমতের নবী, দয়াল নবী, বান্দার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইমাম বুখারী বলছেন ফাকাদি ইকবাররা সাদরুহু, আল্লাহ রসুলের সিনা মুবারক দূষরিত হয়ে গেছে। তার মানে দুল্লা মূল্য গিয়ে হব দে, মেডে আড়াইতে আড়াইতে দুল্লা মূল্য গিয়ে দে। সাহাবায়ে কেরাম যখন কিছুক্ষণ এই মাটিগুলো যখন খনন করছেন, এগুলা তো আমাদের মতো মাটি না, আমাদের মতো মাটি না, এগুলা এগুলা পাথর, পাথর মিশ্রিত বালি, এগুলা পাথর আর পাথর। কতটুকু খোঁড়ার পরে, খনন করার পরে সাহাবায়ে কেরামগণ যখন সামনে অগ্রসর হতে পারছিলেন না, তখন সাহাবায়ে কেরামগণ একটা শেয়ার পড়েছিলেন। সুবহানাল্লাহ। গান গাইয়ে দে রে, গান গান হলে বুঝন না, অনে শেয়ার হলে না বুঝে, গান হলে বুঝে দে। আর আর এটা হাম করতে মানুষ আনে দে, বাঁশখালি তো আনে, ইক্কাত আনে, ইক্কাত আনে, রোয়া রুয়া দিয়া হামত মাঝে জস উঠিবার লাগ গীত গীত নগা আনে, নগা চোঁড়ো টানে গীত গায়। কিন্তু আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের কলিজার টুকরা সাহাবাগণ, তারা কিভাবে শেয়ারগুলো আবৃত্তি করছেন, সুবহানাল্লাহ। কোরআন এবং কোরআন এবং হাদিসের নির্যাস কথাগুলো বলছেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ তখন বলছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ মা বাকিনা আবাদা। সুবহানাল্লাহ বলেন। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ মা বাকিনা আবাদা। সাহাবায়ে কেরামগণ বলছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, আমরা সবাই খাতামুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরিন হাত মুবারকে বায়াত গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কেমন বায়াত নাই এ কথা কেন বলো তোমরা? সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা বায়াত গ্রহণ করেছি আল্লাহ রসুলের দস্ত মুবারকের মধ্যে। কিসের উপর বায়াত? আলাল জিহাদে, জিহাদের উপর। সুবহানাল্লাহ। এটা এটা বায়াত আলাল জিহাদ, জিহাদের উপর আমি বায়াত গ্রহণ করেছি। এটা কতদিন কতদিন এই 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 বায়াতের উপর, এই জিহাদের উপর আমরা কতদিন থাকব? কতদিন? মা বকিনা আবাদা, যতদিন আমরা বাকি থাকবো, যতদিন আমরা জীবিত থাকবো, ততদিন আমরা আল্লাহ রসুলের এই নূরানি দস্ত মুবারকের মধ্যে আমরা জিহাদের উপর বায়াত গ্রহণ করেছি সবাই। সুবহান। তখন আল্লাহ রসুল তাদের শেয়ার, তাদের এই গানটা শুনে আল্লাহ রসুলের নূরানি অন্তর আরো আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ, আনন্দে উদ্ভাসিত হয়ে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওই শেয়ারের উত্তরের মধ্যে আরেকটা শেয়ার তিনি বলেছিলেন। সুবহান। এগুলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নকল করেছেন, সব সব বুখারী শরীফের মধ্যে আছে এগুলা। তোমরা শুধু বুখারী শরীফ পড়ো, এগুলা পড়ো না কেন? কিসের বুখারী পড়ো এগুলা? বুখারী শরীফ তো চোখে দোকানে মূল কিতাবটা, শুধু বাংলা ভাষার মধ্যে বুখারী, ওখানে তো কারচুপি করা হয়েছে অনুবাদ করা। আমি আমি যে একটা বাংলা বুখারী শরীফের বাংলা অনুবাদ দেখেছি, এখানে আমি লাল কলমের দাগ দিয়ে যেগুলো অনুবাদ হয় নাই, নহু সরফের কায়দা অনুযায়ী এগুলো বুখারীর অনুবাদ হয় নাই। সহি শুদ্ধ যে বুখারী শরীফের এবারতগুলো আছে এগুলো পড়ো, এগুলা শেখের কাছ থেকে শিখো। এগুলা বুখারী শরীফের যারা দরস দিতে সক্ষম তাদের কাছে গিয়ে এগুলো পড়ো। কিসের বুখারী শরীফের অনুবাদ করে এগুলা? বর্তমানে যেগুলো অনুবাদ আছে এগুলো তো সন্দেহ আছে। এক এক যে এক পাবলিকেশন থেকে সাফাই করছে যে জিয়াফতের নিয়াহাতের নিয়াহাতের কথা একটা জিয়াফতের মধ্যে লিখে দিছে, জিয়াফতের একটা কথা নিয়াহাতের মধ্যে লিখে দিছে। এগুলা কোন ধরনের অনুবাদ করো তোমরা? মুহাদ্দিসিন কেরাম এখনো জমিনে আছে, বেয়াদবি বন্ধ করো তোমরা। বুখারী শরীফের শানে বেয়াদবি করবা, উমর ইবনুল খাত্তাবের শানে বেয়াদবি করবা, হযরত উসমানের শানে বেয়াদবি করবা, বেয়াদব। আউলিয়া কেরামের শানে বেয়াদবি এগুলো বন্ধ করো।
তখন আল্লাহর রহমত নাজিল হবে এখানে। সাহাবায়ে কেরামগণ যখন এই কথা বলছিলেন, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে মা বকিনা আবাদা, এই কথা যখন তিনি বলছিলেন, সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উত্তরে বলছিলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন যে আল্লাহর কাছে দোয়া করছিলেন তাদের জন্য, আল্লাহুম্মা লা আইশা, আল্লাহ কোনো আরাম নাই, কোনো শান্তি নাই, কোনো আইশ নাই, কোনো সুখ নাই, ইল্লা আইশাল আখিরা, আখিরাতের আরাম ছাড়া, আখিরাতের আইশ ছাড়া আর কোনো আরাম নাই। সুতরাং ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা, সুতরাং আমার সাথে যারা এখানে পরীক্ষা খনন করছে সমস্ত আনসার এবং মুহাজির ইকরামদের সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এগুলা এগুলা মজার পড়া। আমি যে কথাগুলো বলতেছি এগুলো অত্যন্ত মজার পড়া, এগুলা মজার, এগুলা জাহেরি এবং বাতিনি এলমের নির্যাস কথাগুলো বলছি আমি। সুতরাং আজকে চিপবাড়িবাসী ধন্য, যেহেতু এখানে বায়তুশ শরফ দরবারের সাথে সম্পৃক্ততা। আমি এখানে সাত বছর, প্রায় সাত বছর দুই মাস আমি এখানে চাকরি করেছি। প্রত্যেক বছর আল্লামা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর এখানে আগমন করেছিলেন, আলহামদুলিল্লাহ। এর আগে শাহ সুফি আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এর আগে তা তো আমরা জানবো না। সুতরাং এটা আল্লাহর ওলিগণের কদম মুবারক, এখানে মাটিগুলো ধন্য হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এজন্য চিটবাড়ি অধিবাসীরা এত উন্নত এবং দিনমুখী, ধর্মমুখী। না হয় ধনী তো অনেক অনেক জায়গায় তো ধনী আছে, কিন্তু তারা ধর্ম ধর্মপ্রাণ নয়। আজকে তারা ধর্মপ্রাণ হওয়ার কথা এখানে মকবুল একটা দরবারের সাথে সম্পৃক্ততা থাকার কারণে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দরবারের ফয়ুজ বারকাত কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার সাথে, এই প্রতিষ্ঠানের সাথে, এই এলাকার সাথে, এই দেশের সাথে, এই রাষ্ট্রের সাথে কিয়ামত পর্যন্ত জারি আর সারি রাখুক আল্লাহ। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথা আলোচনা শেষ করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।